আজকে আমি মার্কেটিং ম্যাজিক ক্যানভাস নিয়ে আলোচনা করব। তো মার্কেটিং ম্যাজিক ক্যানভাসে টোটাল 12টা স্টেপ আছে। 12টা স্টেপের মধ্যে আজকে 3টি স্টেপ আলোচনা করব। তো প্রথম স্টেপটা হচ্ছে যে এসটিএ, স্ট্র্যাটেজিক টার্গেট অডিয়েন্স। তো স্ট্র্যাটেজিক টার্গেট অডিয়েন্সটা হচ্ছে যে আমার একটা টার্গেট গ্রুপ থাকতে হবে যাদেরকে নিয়ে আমি কাজ করব। তো টার্গেট অডিয়েন্স বলতে এখানে আমার যে কাস্টমাররা আছে তাদের একটা প্রোফাইল তৈরি করতে হবে, তাদের সোশিও ডেমোগ্রাফিক একটা ডাটা তৈরি করতে হবে। তো সোশিও ডেমোগ্রাফিক ডাটার মধ্যে আমার কাস্টমারের মধ্যে পুরুষ থাকবে নাকি মহিলা থাকবে, আমার কাস্টমারের যে বয়সের যে একটা ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিটা আমি ফিক্স করব। কাস্টমার আসলে তার বিহেভিয়ারটা কি, কাস্টমার কি ধরনের জিনিস কিনতে পছন্দ করে আমি এটা বোঝার চেষ্টা করব। কাস্টমারের সাইকোজেনিক একটা ডাটা নেওয়ার চেষ্টা করব, তার আসলে কোন জিনিসটা সে কিনতে চায় বা কেনার ক্ষেত্রে তার আসলে রুচিটা কি, এগুলো বোঝার চেষ্টা করবো। এইভাবে মানে একটা ওভারঅল একটা ডাটা তৈরি করতে হবে। দেন হচ্ছে কাস্টমারের যে পেইন পয়েন্ট আছে সেই পেইন পয়েন্টটা বোঝার চেষ্টা করবো। কাস্টমার আসলে কি সে ভয় পায় বা কি কি নিয়ে তার ফ্রাস্ট্রেশন আছে, কাস্টমার আসলে কোনটাতে প্লেজার ফিল করে, কাস্টমার কোনটাতে সে হ্যাপি ফিল করে, এই জিনিসটা আমি বোঝার চেষ্টা করব। তো এই টোটাল যে একটা ডাটা, এই ডাটাটাই হচ্ছে যে স্ট্র্যাটেজিক টার্গেট অডিয়েন্স। তো এই টার্গেট অডিয়েন্স আমরা যখন পেয়ে যাব তখন হচ্ছে যে আমাদের এই বিজনেস মার্কেটিং ম্যাজিক ক্যানভাসটা আমাদের স্টেপ ওয়ানটা কমপ্লিট হবে। দেন আমরা স্টেপ টুতে যাব। স্টেপ টুতে আমরা ভ্যালু প্রপোজিশনটা দেওয়ার চেষ্টা করব। তো ভ্যালু প্রপোজিশনটা হচ্ছে যে কাস্টমারকে আমরা এমন একটা ভ্যালু দিব যে কাস্টমার যেন আমার কাছ থেকে আমি তার যে সমস্যাটা আছে এই সমস্যাটা আমি সমাধান করতে পারতেছি, এটাই হলো কাস্টমারের ভ্যালু দেওয়া। এই কাস্টমারের ভ্যালু দেওয়ার জন্য আমি এমনভাবে একটা অফার ক্রিয়েট করব যেটাকে বলা হচ্ছে ইরেজিস্টেবল অফার। এই ইরেজিস্টেবল অফারটা যখন আমি তাদেরকে দিতে পারবো তখন দেখা যাবে যে তারা সেই জিনিসটা খুব সহজে নিয়ে নিবে এবং এটার মধ্যে একটা স্কারসিটি ডেভেলপ করা, তখন দেখা যাবে যে কাস্টমারের ভ্যালু দেওয়ার মাধ্যমে সে সেই অফারটা নিয়ে নিবে এবং কাস্টমারের যেই ডিসিশন মেকিং যে প্রসেসটা আছে এই ডিসিশন মেকিং প্রসেসটা দেখা যাবে যে তখন অনেক ইজিলি আমরা গ্র্যাব করতে পারবো। তো কাস্টমারের আমরা মানে ভ্যালু এইভাবে আমরা দিতে পারি। দেন হচ্ছে যে আমরা একটা দেন তৃতীয় নাম্বার স্টেপটা হচ্ছে যে ব্র্যান্ডিং, মানে ব্র্যান্ড বিল্ডিং। আমরা একটা ব্র্যান্ডকে কিভাবে বিল্ড করতে পারি, আমাদের যে ব্র্যান্ড আছে এটাকে বিল্ড করতে চাইলে আমাদের সেম জিনিসটা বা ফ্রিকোয়েন্সিটা একরকম থাকতে হবে। যেমন ব্র্যান্ডের একটা লোগো থাকবে, ব্র্যান্ডের লোগোতে কালার থাকবে, এই কালার ব্র্যান্ডের একটা স্টোরি থাকবে, ব্র্যান্ডের একটা প্রমিস থাকবে। এই জিনিসগুলো যখন আমরা ফিক্স করতে পারবো এবং আমার যে ব্র্যান্ডটা আছে এই ব্র্যান্ডটা একই রকম ভাবে আমি ফেসবুকে যেভাবে আমি পোস্ট করতেছি, ইনস্টাগ্রামে ঠিক সেইভাবে পোস্ট করব, টুইটারে ঠিক সেইভাবে পোস্ট করব, এইভাবে সব জায়গায় একরকম ভাবে আমি যখন পোস্ট করব তখন আমার এইটার ব্র্যান্ডটা তখন স্মুথ হবে এবং আমার যে প্রমিসটা আছে, যে আমি যেটা প্রমিস করতেছি সেই জিনিসটা আমি ফুলফিল করতেছি, তখন আমার ব্র্যান্ডটা ডোমিনেট হবে। তো এই হচ্ছে যে বিজনেস মার্কেটিং যে ম্যাজিক ক্যানভাস আছে এমএমসি, এমএমসি তিনটা স্টেপ, এরপরে আমরা বাকিগুলো আলোচনা করব। Thank you.